বিসমিল্লাহীর মানি রাহিম আসালু আলাইকুম আপা যেনরা সবাই কেমন আছেন কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন অনেক দিন পর অ্যাস্টার ফ্যাক্টরি আনার প্রেথ কালেকশন একদম উইন্টারের জন্য আপা শীতের এই ওয়েদারে এটা আমাদের ডিজাইনার আউটফিট হ্যাঁ অ্যান্ড এটা কিন্তু আপা অনেক দামি কাপড়ে কর আমি আবারও বলছি আপনারা বাংলাদেশের যতগুলো ব্র্যান্ড আছে প্রত্যেকটার সাথে কম্পেয়ার করবেন আমি পাকিস্তানের কথা বাদই দিলাম আমাদের দেশে যতগুলো নামী দামি ব্র্যান্ড আছে দেশীয় তাদের সাথে কম্পেয়ার করে দেখতে পারেন আমরা শুধু নামে অনলাইন বাট আমাদের স্টোর হয়ে যাচ্ছে ফ্ল্যাগশিপ স্টোরে অবশ্যই চলে আসবেন ডিজাইন প্যাটার্নটা দেখেন আপা অ্যান্ড অনেক মানে দামি একটা প্রোডাকশন আমরা করেছি এটা সেকেন্ড কপি পৃথিবীর কোথাও পাবেন না এটা হলো অ্যাস্টার একটা ডিজাইনার প্রেত কালেকশন ডিজাইন কিছু ডিজাইন আমরা ইন্সপায়ার্ড হয়েছে আমাদের প্রিয় ব্র্যান্ড আরং থেকে সো আচ্ছা আগের লাইভে দেখতে দেখতে নিউ লাইভ কেন কেন আপু আমি তো চলে আসছি একটু শেয়ার করে দিবেন শোল্ডার কাট আনার করি আপা এইটার কাটিং প্যাটার্ন টোটালটাই আলাদা আছে এটার কাটিং প্যাটার্ন টোটাল কিন্তু চাইলে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডারটা প্লেস করতে পারবেন একেবারে আমাদের ওয়েবসাইট কিন্তু দেওয়া আছে এটা আপনার কাট আনারকুলি টোটালটা ডিফারেন্ট ভাবে করা হ্যাঁ আর অবশ্যই এটার কাপড়টা হাত দিয়ে ধরে দেখে নেবেন আপনাদের সর্বকালের সর্বোচ্চ ইতিহাস ব্রেক করবে একটা আপু নোটিফিকেশন অনেকের কাছে যাচ্ছে না আমার নিজের কাছে আমার পেজে নোটিফিকেশন আসে না সেটার জন্য আর কি করতে পারে লাস্ট কয়েকদিন এমনিতে সবার মন খারাপ তা আপনারা যেটা করতে পারেন একটু হ্যাশট্যাগ এস্টা লাইফ লিখতে পারেন যে ফারদিন আর আফসান আপু এদের বলা লাগে না দেখছেন এটা স্টার্ট করে দিয়েছেন একটু শেয়ার করে দেন ওয়েবসাইটে দেওয়ার আগে মানে শেয়ার করাটা ইম্পর্টেন্ট সো আপু এটা আপনারা আমাদের আনার ফ্যাক্টরি আনারকলির মধ্যে মনে হয় সব থেকে দামি আনারকলি হতে যাচ্ছে এটা সবচেয়ে দামি আনারকলি ওনার ডিজাইনটা দেখে নিন এটা আর কোনো কিছুকে আপনি উপমা দিয়ে শেষ করতে পারবেন এটা এতটা কালার কফি কালার হ্যাঁ ডার্ক ক্যাডবেরি ডেয়ারি মিল্কের কালার চকোলেট টাইপের একটা কালার খুবই সুন্দর হ্যাঁ ওরে বাবা আচ্ছা এটা অনেক সুন্দর একটা কালার কোয়ালিটিতে পাবেন পছন্দ করার মতো নোটিফিকেশন কারা কারো নোটিফিকেশন পেয়েছেন আমাকে একটু সেকেন্ড কপি কিন্তু কোথাও পাবেন না তো চলেন আমরা শোল্ডার কাটে আপা এটার কাপড়ের অনেক দাম আমি বারবার আজকে ফ্যাব্রিক ইয়ে করবো যে বলি না যে বাংলাদেশের নামি দামি ব্র্যান্ড যে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কালেক্ট করে র মেটেরিয়ালটা কালেক্ট করে সেম ফ্যাক্টরি থেকে কালেক্ট করা অ্যান্ড এইটা আপনার হাতে নেওয়ার পর মানে প্রাউডলি বলতে পারবেন মেড ইন বাংলাদেশ আর এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজস্ব ব্র্যান্ডের ড্রেস এটা তো আমাদের ব্র্যান্ডের ড্রেস যখনই আমরা নিয়ে আসি আপনারা কিন্তু খুব পছন্দ করেন আর খুশি হয়ে যান তো চলেন এভাবে হাত দিয়ে ধরে একটু দেখে নেবেন যে প্রোডাক্টের মান আমি একটু আমার কথা কাজের মিল আছে কিনা আর ড্রেসটা কেরকম ফাটাফাটি জাস্ট দেখে তো বুঝতেছেন যে ড্রেসটা কতটা বেশি সুন্দর এটা আমার বলার কিছু না এটা আপনারা জাজ করবেন আপু অন্যটা হবে আমাদের পাকিস্তানি ওর যে অন্যটা দেয় না পাকিস্তানে ওই মেটেরিয়াল চান্দুরি কটন সিল্কের খুব সফট কোঠাপ খুব নরম আপা অন্যটার মেন শর্ত তুলার মতো নরম পাবেন খুবই নরম একটা অন্য আর এই অন্যটা বাংলাদেশে এক আপাতত কারো কাছে নাই মানে আমরা যে মেটেরিয়ালে দিয়েছি এই মেটেরিয়ালে একমাত্র আরং করে তারপরে আমরা মানে র্যান্ডমলি সিমিলার পেজ বা এই ওরনাটা কেউ করে না এটার খরচ একটু বাড়তি হয়ে যায় খরচ বেশি ওরনা হাতে দিলেই বুঝতে পারবেন মেলাতে অনেকে আমাকে বলেছিল আপু ওরনার মেটেরিয়ালটা তোমাদের ফ্যাক্টরির যে সফট মেটেরিয়ালটা পাওয়া যায় ওটাতে দাও তো এটা আপা একেবারে তোলার মতো একটা মেটেরিয়াল একেবারে তোলার মতো হ্যাঁ একটু শেয়ার করে দেন যারা আসতেছেন দেখতে পাচ্ছেন একটু শেয়ার করে দেন তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি ওকে এটা অনেক অনেক রিজনেবল প্রাইসে রিবো আমরা দেখে দেখা যাক কি পরিমাণ দিতে পারি সবার প্রথমে আপু আমার যে কনসার্ন যে আপা কাপড়ের মান অতিরিক্ত ভালো মানে ফ্যাব্রিক কোয়ালিটি অতিরিক্ত ভালো আমার কিছু করার নেই মানে অতিরিক্ত ভালো ফ্যাব্রিক কোয়ালিটি এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন জাস্ট এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন আমার কথা কাজের মিল আছে কিনা এখানে আবার দুই ধরনের প্রিন্ট করতে এটা বাংলাদেশে প্রথমবারের মতোই আসছে মানে ডিফারেন্ট টাইপের একটা প্রিন্ট এটা কিন্তু কালো হবে না এটা কপার গোল্ড কালার ক্যাটকাটা হলুদ গোল্ডেন টা না আমি বলে দিচ্ছি মুখে মিলাই নিবেন হ্যাঁ আপু আজকের লাইভের ব্ল্যাক এথনিকের এর সালোয়ারটা আনস্টিজ না রে আপা ওটা দেওয়া যাবে না অনেক ড্রেস নিয়েছি আমার খুব ভালো লাগে আপনার ড্রেস তো এটা আমাদের যারা সিগনেচার ড্রেস পরে যারা আমাদের অ্যাস্টারের ফ্যাক্টরি আনারকুলির ফ্যান এটা তাদের জন্য উইন্টারের জন্য আপা হ্যাঁ শীতের জন্য করা আচ্ছা আমার একটা স্কার্ফ এডি রাইখান আমি তো সবগুলো বাসায় নিয়েছি আচ্ছা এটা গেল আর মাশালা আপু মশালা ড্রেসটা অনেক সুন্দর তো সুন্দর করে চিকন করে কট পাইপিং করে ডলারগুলো আপ একেবারে দেখেন যে ভরাট করে দেওয়া ডলারগুলো জাস্ট ভরাট করে দেওয়া এটা আপু আরঙে গেলে ছয় থেকে সাত হাজার টাকা দাম হ্যাঁ এটা বলেই ফেললাম আমি এগুলো এমন রেঞ্জের ড্রেস কারণ এত ভালো মানের কাপড় কোনো অনলাইন সেলার দেয় নাই আমি এতটুকু মানে এটাতে আমরা যেই টাইপের কাপড় ইউজ করেছি মানে খুবই অসাধারণ ফ্যাব্রিক্স কোয়ালিটি পরে আরাম পাবেন মন থেকে দোয়া আসবে আমার জন্য আচ্ছা সিলেট ঘুরতে আসে আচ্ছা সবগুলো ড্রেসে অ্যাস্টারের ড্রেস আচ্ছা আচ্ছা আমি অপে অ্যাস্টারের ড্রেস নিয়ে গিয়েছিলাম তো এখানে দেখেন এখানে আলাদা করে কাপড় আমরা চিকন কর্ডিং পাইপিং করে আপু আমাদের এই সাইজ তো অনলাইন জগতে কেউ আপনাকে দিবে না সাইজ দিয়ে অনলাইনে কয়জন সেল করে থার্টি সিক্স থার্টি এর কাট করা থার্টি এইট থার্টি এইট এর কাট করা এটা কোনো ফ্রি সাইজের আনারকলি না যে আপনাকে কেটে ছেটে সাইজ করে দিবে এটা কিন্তু ফ্যাক্টরি থেকে এইভাবে আসছি মজার ব্যাপার এটার প্যান্ট দেখেন পাজামাটাও আমরা দিয়ে দিয়েছি সুন্দর করে সো এটা মানে এটার যে ফিটিংস আমার জাস্ট ফিটিংসটা দেখেন আনারকলির ফিটিংস কোয়ালিটিটা দেখেন যে শেপিংটা এভেন ফর্টি এইট সাইজ পর্যন্ত আমরা দিব এটার ফর্টি এইট সাইজ পর্যন্ত এটার যাবে সেকেন্ড কপি কোথাও পাবেন না ও আপু সেম কাপড় থ্রি পিস আপু এটা থ্রি পিসে করা থ্রি পিস আনার করি হ্যাঁ এটা প্যান্ট সহ পাচ্ছেন টু পিস না এটা সো মাথায় রাখিয়েন কতগুলো শোল্ডার কাটে করা আমার লোক একটু দেখে নেন আমি ভেতরের সাইজটা দেখাই দিলাম এন্ড থার্টি সিক্স থেকে আমাদের স্টার্টিং সাইজটা স্টার্ট হবে আজকে মনে হয় যারা জানতো না তারাও জান না আমাকে দেখছেন তো খেয়াল করি না যে এখানে অ্যাস্টার লাইফ স্টাইল অফিস দরজাটা খোলার জন্য সরাসরি ব্রডকাস্টিং হচ্ছে এখান থেকে ঠিক আছে তোমার আনারকলি মানে আরাম আরাম থ্যাংক ইউ সো মাচ আপু ক্যান গেট অভার হাউ বিউটিফুল দ্য আনারকলিস আচ্ছা ফ্রম পেজ আর ও আপু তো নি আপু হো সো সুইট অফ ইউ আজ আই বি ব্রড এ ফিউ অ্যান্ড এভরি ওয়ান ইজ পারফেক্ট অ্যামাজিং কোয়ালিটি আচ্ছা আপু থ্যাংক ইউ সো মাচ এত সুন্দর লাইভ মানে রিভিউ দেওয়ার জন্য টোয়েন্টি প্লাস ড্রেস হয়ে গেছে আপু আপনার পেজের টু মান্থের মধ্যে ওকে নাজমাই সে এখন উঠিয়ে দিচ্ছে এবার আমার এসি খুলে নিয়ে গেছে তা আমি এখন দরজা খুলে রাখছে পাশের এর সবাই বারান্দায় এসে আমার ব্রড ব্রডকাস্টিং দেখতেছে তারা হয়তো বা কখনো জানেই না যে এখানে আসলে অ্যাস্টা লাইফস্টাইল আছে আপু পেস্ট আপু প্যান্ট একটু আপু আমাদের প্রত্যেক এই প্যান্টগুলোয় আরাম পাবেন এটা যার যেরকম সাইজ ওভাবেই তৈরি করা থার্টি এইটের থার্টি এইট করে বানানো ফর্টি এর ফোর্টি এইট করে বানানো এটা আপা একটা এটা আমার নিজের প্রোডাক্ট তো আমাদের সাইজ একেবারে আরাম স্টাইলে পাবেন বলেই দিলাম আজকে লাইভের মধ্যে হ্যাঁ সবাই আমার বেশিরভাগ কাস্টমাররা আরো তো আনলিমিটেড ঘের এটার ঘের আমি কিভাবে শেষ করব আনলিমিটেড ঘের এত সুন্দর কালার কালার কোয়ালিটির গ্যারান্টি মানে কোনো রকম ওয়ারেন্টি না একেবারে গ্যারান্টি দেওয়া পেছনে ডিজাইনটা দেখেন আপনি এটা পরে হিজাব করলে বা শীতের দিন একটা অন্যরকম ব্যাপার আছে না এই টাইপের ড্রেসগুলো যেখানে পরবেন মানুষ একটু তাকিয়ে থাকবে মানে এটা এমন টাইপের একটা ড্রেস আপা মানুষজন তাকিয়ে থাকার মতো আমি একটু জুম করি দাঁড়ান জানি না পারবো কি ওকে বেশি জুম হয়ে গেছে নাকি মোটা লাগতেছে দেখেন তো মানে এই টাইপের ড্রেসগুলো আমি একদম জুম করে দিলাম যেন আপনারা সবাই বড় লাগতেছে না একটু ঠিক আছে মানে জুম করলে ভালো বোঝা যায় ড্রেসটা দ্যাটস ওয়াই আমি জুম করেছি ডিজাইন প্যাটার্ন একটু জাস্ট দেখেন হ্যাঁ জুম করে দেখাচ্ছে আপনাদেরকে ড্রেসটা সেই সুন্দর আচ্ছা এটা আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন হ্যাঁ ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন দেখেন এটা যে সেলাই আর এটার প্রত্যেকটা পারফেক্ট সাইজে আসছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত এটা যারা লং এ কমাতে চাচ্ছেন লং এ কোনো কাজ নাই এটা জাস্ট পাইপিং দাও খুলে আরামে পাইপিং সেট করে নিতে পারবেন সাইজ হবে থার্টি সিক্স থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স ফর্টি এইট ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত যারা আরঙের ড্রেস পরেন আরং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয় আরঙের থার্টি এইট আমাদের ফর্টি আরঙের ফর্টি আমাদের ফর্টি টু ওকে ড্রেসের লেন্থ হবে আপা আমাদের ফর্টি এইট মতো হবে যেহেতু শোল্ডার কাট লং প্যাটার্নের আনার করি ড্রেসের লং হবে ফর্টি এইট মতো স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি ওয়ান মতো হ্যাঁ আর প্যান্ট আমি দেখাই দিই তারপরে অন্য এই জামার মেন আকর্ষণ অংশ হচ্ছে দাঁড়ান আমি মালাটা খুলে দেই আমার নেক পিসটা খুলি তাহলে বুঝতে পারবেন যে যে আসলে মেন মেন সৌন্দর্যটা সৌন্দর্যটা তাহলে আরো ভালো মতো বোঝা যাবে ডিজাইন প্যাটার্ন দেখে অনলাইন মেলা কখনো আপু আজকে আর দিবো না অনলাইন মেলা দেখি আর দুই আমাদের একটু রাশ আমাদের যে অফিসের কি অবস্থা এটা যদি দেখাতাম আপনাদের আপনি এটা অনেক সুন্দর সেকেন্ড কপি কিন্তু কোথাও পাবেন না হ্যাঁ পাজামা দেখেন যার যেরকম সাইজ ওভাবে পাজামাটা তৈরি করা আর সাইজ ট্যাক দেওয়া থাকবে এখন থেকে যে ফর্টি আমি ফর্টি সাইজ দেখালাম ফর্টি ড্রেসের ফর্টি সাইজের সালোয়ার যারা ফর্টি এইট পরেন তাদের সালোয়ার আরো বড় হবে ঢিলা ঢালা সুন্দর করে বানানো আমার নির্দেশনা দেওয়া হচ্ছে অভারলোক থাকবে পিওর কটন সারা জীবন মন থেকে দোয়া করবেন এই টাইপের ড্রেসগুলো পরে হ্যাঁ তো এটা গেল আমরা কিন্তু এটা আমাদের ওপেনিং দিতাম এখন সত্যি কথা বলতে গেলে শিফটিং হচ্ছে এত ডিজাইন চলে আসছে একটা একটা করে ছাড়তেছি এখন আচ্ছা আপু লং ফর্টি এইটে হবে এটা লং কামিজে করা আপনারা চাইলে এটা ছোট করে নিতে পারবেন একটু ভাজ করে কাটবেন না জাস্ট ভাজ করে বসায় নিবেন ইন মাই প্রেসক্রিপশন অনলাইন বেস্ট ড্রেস মিনস অ্যাস্টার লাইফ স্টাইল ও আপু থ্যাংক ইউ আপু মেলা দিবা না আপু আহ রে আপু দিব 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 ওপেনিং এ চলে আসবেন আচ্ছা এই অন্যটা দেখেন তো আপার একটু ওড়নাটা জাস্ট দেখেন আমি কিন্তু জুমে আছি সো এখানে লুকোচুরি করার কোনো অপশন নাই হ্যাঁ আর একদম ব্রডকাস্ট লাইভ লাইভ এই ওড়নাটা যারা পাবেন আমি এতটুকু বলতে পারি এই ওড়নাটা যারা যারাই পাবেন আমি ড্রং করে নিন এই ওড়নাটা এই ওড়নাটা যারা যারা পাবেন এরকম জুম করলে বাস্তবে আমাকে আর চিনবে না কারণ এরকম একটু মোটা লাগতেছে লাইভের মধ্যে সেটা মাসাল্লাহ আপু তুমি অনেক ভালো লাগতেছে থ্যাংক ইউ অন্যটার বহর আগে দেখে নেন হ্যাঁ বহর অন্যার বহর রা তোলার মতো নরম দেন একটা দেন এক হাতের ওইভাবে দেন ভাজ করা ওইভাবেই দেন বুঝলি সোফার উপরে রাখা সো এইটার অন্যটা জাস্ট দেখেন এই যে ওড়না না আপা এই যে একটা ওড়না এক হাতের মুঠো এটে গেছে হ্যাঁ আপু আজকে উইনার নেন অনেকদিন উইনার নেন না মনে রাখছেন আপু আপু তো আপু নেক্সট উইনার আপনাকে করব আপনি অনেক অ্যাক্টিভ আছেন অনেক শেয়ার করেন অনেক কমেন্ট করেন আপু তোমার জন্য মন থেকে দোয়া আসে থ্যাংক ইউ আপু একদম সফট হ্যাঁ একেবারে এক হাতের মুঠো এটে যাবে একেবারে এক হাতের মুঠো এটে যাবে আপু অনেক দোয়া করি তো এটা এখানে আপু টার্সেল দেওয়া আছে টার্সেলের ডিজাইনটা একটু দেখে নিয়ে সো আসলে বাসায় গেস্ট থাকলে ওই খুব তারা থাকে আর কি এটা একটা পেন থাকে সো এটা জাস্ট দেখেন এটা ডিজাইনটা দেখেন সো এটা হলো এটা ডিজাইন প্যাটার্নটা ওকে অন্যটা খুব সুন্দর অ্যান্ড এটার প্রাইসটা আপনি একটু একটু বেশি পড়বে এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি এটা দু হাজার টাকা পড়বে প্রাইসটা দু হাজার আটশো আশি টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা ড্রেস পাবেন দু টাকা দু টাকা একটু ওয়েবসাইটে লিখে দিতে হবে প্রাইসটা দু টাকা সো এটা যাদের ভালো লাগবে এটা অন্য কোথাও পাবেন না আমি আবারও বলে দিচ্ছি এই ড্রেস অন্য কোথাও পাবেন না হ্যাঁ জাস্ট ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে দেন যার কাছে যেটা ভালো লাগবে সো এটা এই আনারকলিটা একদম আপু মানে এগুলো উইন্টারের প্রেথ কালেকশন আপু হ্যাঁ সো যা আর অন্য অনেক বড় সর একটু আমাকে হিজাবটা দেন অলিভ কালারটা আমি একটু হিজাব করে দেখাই যে হিজাব করলে কেমন লাগে আপনাদের এই জামাটা পরে হুম সো এটা আমি একটু হিজাব করে নিই আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট কেমন লাগে আর আমি যে আরেকটা কথা বলি আপু এই ড্রেসটা বাস্তবে বেশি সুন্দর হ্যাঁ আরেকটা কথা বলে দিলাম আপনাদের এই জামাটা বাস্তবে বেশি সুন্দর মানে লাইভে যা দেখাচ্ছি লাইভের যে লাইভেটার সেভেন্টি পার্সেন্ট সৌন্দর্য আসছে একটু মিলাই নেন পছন্দ না হলে ড্রেস আমাকে দিয়ে দেন এই জামা নেওয়ার পরে আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই জাস্ট পাগল হয়ে যাবে এত আরাম ওড়নাটা এত বেশি সুন্দর খুবই সুন্দর একটা ড্রেস শোল্ডার কাট আনার কলি আপনার বিহেব দারুণ লাগে কখনো ড্রেস কিনিনি আচ্ছা বাট প্রতিদিন লাইভ দেখি কিনবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ ওকে আপু আমি তোমার লাইভ কখনো মিস করি না বর্ণা আপু আই নো এখন রিসেন্টলি আপনিও খুব অ্যাক্টিভ আছেন আমাদের সাথে এভাবে একটু থাকেন ইনশাল্লাহ সবাইকে উইনার করব আপনার আপনি তো উইনার মনে হয় আমাদের কোনো একটা লাইভের না কি আচ্ছা তো দেখেন এটা কেমন লাগছে এটা আপা অন্য কোথাও পাবেন না আমাদের এই প্রিমিয়াম কালেকশনের জন্য এটা আমার ফ্যাক্টরি কালেকশন হ্যাঁ আমার একেবারে কারখানার আনার এটা সেটা নিয়ে নিয়ে আপু এটাতে আমার অনেক দামি দামি ইনগ্রেডিয়েন্টস দেওয়ার জন্য আপু প্রাইসটা হচ্ছে এরকম আসছে কারণ সব ভালো ভালো প্রোডাক্ট এটার মধ্যে দেওয়া ওকে মাশালা তোমার জন্য অনেক দোয়াও ভালোবাসা ঝিনুক চৌধুরী আপু থ্যাংক ইউ সো মাচ আপু আচ্ছা লাইলা রহমান লিখেছে মাসালা খুব ভালো লাগছে দেখতে আপু জামাটা পরে খুব ভালো লাগবে মানে কালারটা খুব সুন্দর তো কালারটা খুব সুন্দর হওয়ায় জামাটা পরে খুব পছন্দ করবেন আপনারা এতটাই সুন্দর আর যারা আমার মতো একটু হাঙ্কি ফাঙ্কি করেন মানে একটু স্টাইল মানে ঘুরতে থাকেন যদি এগুলো করার সময় পায় না লাইভে বলি তো আমার ম্যানেজারও আচ্ছা আমার ম্যানেজার বলছে আপু এটা আপনার স্টাইলের ড্রেস মানে ও জানে আমি কি টাইপের ড্রেস পরি তো বলছে আপা আপনি এটা পরে বাইরে যাওয়ার মতো একটা ড্রেস মানে কতটা ভালো ওইটা আমাকে বলছে এটা নিয়ে নিন কিন্তু লম্বা অনেক বড় সড়ো হ্যাঁ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই অ্যাস্টার লাইফস্টাইলের সঙ্গে থাকবেন আল্লাহ হাফিজ শুভরাত্রি আসসালামু আলাইকুম السلام عليكم